আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের ছয় নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর বহুনির্বাচনী প্রশ্নে বলা আছে, প্রাণী জগতে একমাত্র কাদের বাসা আছে? মানুষের। অনুসারে এই গ নম্বরটা সঠিক। দুই নম্বর প্রশ্ন, ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ ব্যতিক্রম যে দিক থেকে তা হলো? প্রমাণ সংখ্যা এক স্নায়ুতন্ত্র, প্রমাণ সংখ্যা দুই মস্তিষ্ক, প্রমাণ সংখ্যা তিন মানুষের অন্যান্য প্রত্যঙ্গ। নিচের কোনটি সঠিক? প্রমাণ সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। সে অনুসারে এই গ নম্বরটা সঠিক। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ করি তা হলো কি? প্রমাণ সংখ্যা এক হিংসা বিদ্বেষ, প্রমাণ সংখ্যা দুই ভালো লাগা ভালোবাসা, প্রমাণ সংখ্যা তিন ঘৃণা ক্ষোভ। এখানেও প্রমাণ সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। বলছে নিচের কোনটি সঠিক? প্রমাণ সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। এই গ নম্বরটা সঠিক। ঠিক আছে। চার নম্বর প্রশ্ন, ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়? হাতিয়ার। এই খ নম্বরটা সঠিক। পাঁচ নম্বরে ভাষা কত প্রকার? ভাষা দুই প্রকার। এই খ নম্বরটা সঠিক। চার নম্বর প্রশ্ন, যেসব ভাষা লেখার ব্যবস্থা নেই সেগুলোকে কি বলে? মৌখিক ভাষা। ছয়ের ক নম্বর সঠিক। সাত নম্বর প্রশ্ন, কোন ভাষার সীমাবদ্ধতা আছে? মৌখিক ভাষার সীমাবদ্ধতা আছে। এই গ নম্বর সঠিক। সাতের গ। আট নম্বর প্রশ্ন, ভাষার লিখন ব্যবস্থা কি রূপ? প্রমাণ সংখ্যা এক বর্ণভিত্তিক, প্রমাণ সংখ্যা দুই অক্ষরভিত্তিক, প্রমাণ সংখ্যা তিন ভাবাত্মক। নিচের কোনটি সঠিক? প্রমাণ সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। সে অনুসারে আটের ঘ নম্বর সঠিক। নয় নম্বর প্রশ্ন, যে ভাষার বর্ণ রয়েছে সেগুলো হলো কি? প্রমাণ সংখ্যা এক ইংরেজি, প্রমাণ সংখ্যা দুই বাংলা, প্রমাণ সংখ্যা তিন তামিল। নিচের কোনটি সঠিক? প্রমাণ সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। সে অনুসারে নয়ের গ নম্বর সঠিক। ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, অক্ষর কি? অক্ষর কথার টুকরো অংশ। দশের গ নম্বর সঠিক। অক্ষর কি? অক্ষর হচ্ছে কথার টুকরো অংশ।
এগারো নম্বর প্রশ্ন, উচ্চারণের একক কি? উচ্চারণের একক অক্ষর। এগারোর এই গ নাম্বারটা সঠিক। উচ্চারণের একক কি? অক্ষর। বারো নম্বর প্রশ্ন, অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে কোন ধরনের লিখননীতি বলে? অক্ষর ভিত্তিক। অক্ষর অনুযায়ী অক্ষর ভিত্তিক, বর্ণ অনুযায়ী বর্ণভিত্তিক। ঠিক আছে, খেয়াল রাখবো। এখানে বলছে কি অক্ষর অনুযায়ী, তাহলে কি হবে? অক্ষর ভিত্তিক। বারোর খ নাম্বার সঠিক। তেরো নম্বর প্রশ্ন, ভাষার উপাদান কয়টি? ভাষার উপাদান চারটি। তেরোর গ নম্বর সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, কোনটি ভাষার উপাদান নয়? আওয়াজ। কোনটি ভাষার উপাদান নয়? আওয়াজ। চোদ্দ এর গ নাম্বার সঠিক। পনেরো নম্বর প্রশ্ন, পশু পাখির ডাকে কি বলে? পশু পাখির ডাকে আওয়াজ বলে। এই পনেরোর গ নাম্বার সঠিক। ষোলো নম্বর প্রশ্ন, এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। ষোলোর খ নাম্বার সঠিক। সতেরো নম্বর প্রশ্ন, বাক্য বলতে কি বোঝায়? রোমান সংখ্যা এক কথা, রোমান সংখ্যা দুই বাচন, রোমান সংখ্যা তিন অর্থবোধক শব্দ। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক ও দুই সঠিক, কথা আর বাচন, অনুসারে এই গ নাম্বার সঠিক। ঠিক আছে, সতেরোর গ নাম্বার সঠিক, রোমান সংখ্যা এক ও দুই। আঠারো নম্বর প্রশ্ন, ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান তৃতীয়। আঠারোর গ নাম্বার সঠিক। উনিশ নম্বর প্রশ্ন, বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে রোমান সংখ্যা এক বক্তার, রোমান সংখ্যা দুই শ্রোতার, রোমান সংখ্যা তিন দর্শকের। নিচের কোনটা সঠিক? বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে বক্তার, শ্রোতার, বক্তার এবং শ্রোতার। এই যে উনিশের গ নাম্বার সঠিক।
বিশ নম্বর প্রশ্ন, ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? বাগার্থ বলে। ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? বাগার্থ বলে। এই যে বিশের গ নম্বর সঠিক। একুশ নম্বর প্রশ্ন, অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? অঙ্গভঙ্গির ভাষা বলে। একুশের ক নম্বর সঠিক। ঠিক আছে, অঙ্গভঙ্গির ভাষা বলে। বাইশ নম্বর প্রশ্ন, সংকেত ভাষা প্রকাশ করা হয় রোমান সংখ্যা এক আঙ্গুল মুখে ছুঁয়ে, রোমান সংখ্যা দুই হাত মাথায় উঠিয়ে, রোমান সংখ্যা তিন বুকে হাত দিয়ে। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। সে অনুসারে বাইশের গহ নম্বর সঠিক। তেইশ নম্বর প্রশ্ন, সংকেত ভাষার অপর নাম কি? সংকেত ভাষার অপর নাম ইশারা ভাষা। এই গ নম্বর সঠিক। সংকেত ভাষার অপর নাম ইশারা ভাষা। চব্বিশ নম্বর প্রশ্ন, মাতৃভাষা হলো রোমান সংখ্যা এক মায়ের কাছ থেকে শেখা ভাষা, রোমান সংখ্যা দুই মায়ের মতো যে শিশুকে প্রতিপালন করে তার কাছ থেকে শেখা ভাষা, রোমান সংখ্যা তিন জন্মের পর থেকে যারা যার সেবা ও যত্নে শিশু ধীরে ধীরে বেড়ে ওঠে তার কাছ থেকে শেখা ভাষা। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন তিনটাই সঠিক। চব্বিশের গ নম্বর সঠিক। পঁচিশ নম্বর প্রশ্ন, শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে কি? রোমান সংখ্যা এক প্রথম ভাষা, রোমান সংখ্যা দুই মাতৃভাষা, রোমান সংখ্যা তিন বিদেশি ভাষা। নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক আর দুই সঠিক। কোনো শিশু বিদেশি ভাষা আগে শেখে না, প্রথম শেখে প্রথম ভাষা যারা মায়ের মুখ থেকে শেখে, তারপর শেখে কি নিজের দেশের মাতৃভাষা। রোমান সংখ্যা এক এবং দুই সঠিক। অনুসারে পঁচিশের এই গ নাম্বার সঠিক। ঠিক আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপ বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। এই রোমান সংখ্যা এক সঠিক। নিচের কোনটি সঠিক? ক নম্বর সঠিক। ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার রূপ বৈচিত্র্যকে বলা হয় উপভাষা।
সাতাশ নম্বর প্রশ্ন, ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে কি ভাষা বলে? উপভাষা। সাতাশের খ নম্বর সঠিক। আঠাশ নম্বর প্রশ্ন, উপভাষার আরেক নাম কি? আঞ্চলিক ভাষা। আঠাশের ক নম্বর সঠিক। উপভাষার আরেক নাম আঞ্চলিক ভাষা। উনত্রিশ নম্বর প্রশ্ন, একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপকে কি বলে? প্রমিত ভাষা। উনত্রিশের ঘ নম্বর সঠিক, প্রমিত ভাষা। তিরিশ নম্বর প্রশ্ন, প্রমিত ভাষার অপর নাম কি? প্রমিত ভাষার অপর নাম উপভাষা। তিরিশের ঘ নম্বর সঠিক, প্রমিত ভাষার অপর নাম উপভাষা। একত্রিশ নম্বর প্রশ্ন, বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি ভাষা বলে? কথ্য ভাষা। একত্রিশের ঘ নম্বর সঠিক। বত্রিশ নম্বর প্রশ্ন, ব্যক্তির নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে কি ভাষা বলে? তাকে কি ভাষা বলে? যেহেতু ব্যক্তির নিজস্ব পরিচয় পাইছে তাহলে কি হবে? ব্যক্তি ভাষা। বত্রিশের খ নম্বর সঠিক। ব্যক্তি নিজস্ব পরিচয় যে ভাষারূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে ব্যক্তি ভাষা বলে। ঠিক আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে কি ভাষা বলে? সামাজিক ভাষা। তেত্রিশের খ নম্বর সঠিক। সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে সামাজিক ভাষা বলে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক ভাষা কত প্রকার? সামাজিক ভাষা দুই প্রকার। চৌত্রিশের ক নম্বর সঠিক। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অভিজাতদের ভাষাকে কি ভাষা বলে? উচ্চ শ্রেণীর ভাষা। পঁয়ত্রিশের ক নম্বর সঠিক। অভিজাতদের ভাষাকে বলে উচ্চ শ্রেণীর ভাষা। ছত্রিশ নম্বর প্রশ্ন, সামাজিক সুযোগ সুবিধা যারা কম লাভ করেছে, শিক্ষা দীক্ষার সুযোগ যারা তেমন পায়নি, যারা নিরক্ষর, আর্থিক দিক থেকে তেমন সচ্ছল নয়, তাদের ভাষাকে কি ভাষা বলে? তাদের ভাষাকে নিম্ন শ্রেণীর ভাষা বলে। ছত্রিশের খ নম্বর সঠিক।
সাতত্রিশ নম্বর প্রশ্ন, সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি ভাষা বলে? পেশাগত ভাষা। এই যে সাতত্রিশের গ নম্বর সঠিক। সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে বলে পেশাগত ভাষা। আটত্রিশ নম্বর প্রশ্ন, মাতৃভাষা ছাড়া অন্য যে কোনো ভাষাকে বলা হয় তোমার সংখ্যা এক দ্বিতীয় ভাষা, তোমার সংখ্যা দুই তৃতীয় ভাষা, তোমার সংখ্যা তিন বিদেশি ভাষা। খেয়াল করো, এই দ্বিতীয় ভাষা আর তৃতীয় ভাষা একই কথা, বিদেশি ভাষা। নিচে করে সঠিক, তোমার সংখ্যা এক আর তিন সঠিক, এই যে গ নাম্বার সঠিক, ঠিক আছে। দ্বিতীয় আর তৃতীয় একই তো কথা, দুইটা যে কোনো একটা আর বিদেশি একটা, এই দুইটা, ঠিক আছে। মাতৃভাষা ছাড়া অন্য যে কোনো ভাষাকে বলা হয় দ্বিতীয় ভাষা, আর একটা হলো বিদেশি ভাষা। সে অনুসারে গ নাম্বার সঠিক, আটত্রিশের গহ, খেয়াল রাখবা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলে? সাধু ভাষা। মানে যারা যখন এই ভাষা আবিষ্কার হয়, যখন আবিষ্কার করে শুরুর দিকে, তখন এই ভাষারূপকে দিয়েছিল কি? সাধু ভাষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই চমৎকার মোট এই অধ্যায়ের উনচল্লিশটা বহুনির্বাচনী প্রশ্ন আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এরই সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা। তার সাথে সাথে আমাদের Math educare zone ফেসবুক পেজে গণিত রিলেটেড শর্টকাট ট্রিক্স ব্যবহার করে প্রশ্ন সমাধান করা হয়, সেখানেও ভিজিট করে দেখে আসবে। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে ভালো থাকবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।